মানে যে কথাটা ফাল পারে ফাল পারে নিত্য দিন আজকে তার জবাবটা পাইবেন আমি আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আমার মনের কথা আসলে পুরা জাতির মনের কথা কি সেটা এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়া সবার মনের শঙ্কা কেন তিন নাম্বার কারা ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবে প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন নিয়ে এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোন শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোন রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্পরণা না রাজনৈতিক দলের বাইরে শক্তি অনেক গুলেছিল অনেক কয়েকজন দাঁড়ায় গেছিল। এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি উঠছে আসেন দেখি তারা কারা হাসিনারা মোলে আহসানার শাসনকে nara দিতে পারছে সত্যিকার অর্থে ছাত্র আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল। রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেড়াতে সম্পৃক্ত হয় না জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদির फांसीর আদেশ হওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নাম্বার হেফাজতে পাসুই আন্দোলন দুই নাম্বার নূর লখনউদের টাইমের সেকোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি 2024 ফোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনের সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইত আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের গ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভরপয়েরা বিএনপি কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াইে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে না নেতৃত্বও নিতে পারে না রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতা থাকে স্বাধীনতার বদলে আযাদি শুনি আমরা বিপদ দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকিলাব জিন্দাবাদ এমন কি বামপন্থীরাও কারবালা বলে আমি জাহিলিয়াত বলে শোষণ আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানে নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগে জান লড়াই ফাইট দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইলো বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ধর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি ও আকাশ সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাচতে নাচতে চলে গেল একটা সরকার হলো। ইন্টেরিম সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকা সাহ বুকে পাথর ব্যান্ডা এটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসার সে বিপ্লবাত্ম সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেটা একটা দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইল বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসনিম খিলশীল আর একদিকে ওয়াকারের পোট বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে নাম কইলাম না। আমাদের দাদানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদার কথাগুলো দেখেন এটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমল পরিবর্তনের পথে আগাইতে হবে সেটা তারা আগে ইতে দেবে না এদের মূল চিন্তা হইল একটাই কি সে দেয়া সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এতদিন ধরে চলছে শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটা কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নেওয়ার বাহানা। সরকারের বৈধতা নেওয়ার প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল কারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপি ঘুটো আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এসআলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এসআলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নাও হয়েছে। তাহলে সামে বৈষ্কার করছিল। এমনি এমনি মিছা মিছে হুদা হুদি বৈষ্কার করছিলো দেখানোর জন্য বৈষ্কার করে। যত জনকে করছে সবাইকে পিরেছিল। আপনি হিসাব কইরা দেখেন ভিপি দেখায় বৈষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কইরা তাদেরকে ফিরায় নাই তো। সব কয়টারে ফিরায় দিছি। দেখেন ওদেরকে আবার ফিরিয়ে নিছে। ওকে আবার নমিনেশনও দাও হইছে বিএনপি। তার গ্রামের সাথে লন্ডনে গিয়ে দেখা করে এই সব স্থগিতা দেশ বহিষ্কার সব লোক দেখানো কাজ সজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে অগাস্ট মাসের স্থগিত করছে তিন মাসের জন্য তো তাইলে নমিনেশন পাই কিভাবে সদস্য পদই নাই আর এটা মজা দেখায় বিএনপির একটা নীতি নিছিল এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মোশারফ হয়েছে গল্প করে কেছেন দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনে বেশি প্রার্থী দেই নাই আ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানে পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কালেদা জিয়া মানে নীতি সবার জন্য ওনাদের জন্য না না ওনারা নীতির উপরে হুদাই নীতি কথা তাইলে কওয়ার দরকার আছে এর মধ্যে বিএনপি প্রসারে অনুসে সরকারে কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি মেজা যাইছিল। কিন্তু সব হিসাব তাদের প্যালটে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না আমরা না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেয় গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি না বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইতো গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যেত এটা কি আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করছিলো ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাই রে নাই রে না এখন সেই কনফিডেন্স আর নাই কনফিডেন্স থাকলে জাস্টিস করে ফেলত সবকিছু ঠিক আছে এর ইলেকশন দিত যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বই এর মতো আসতে পারে একানব্বই কি হয়েছিল জানেন আর্মি প্রশাসন পুলিশ ব্যুরোক্রেসি এমনকি বিএনপিও মনে করেছিল আওয়ামীগ ক্ষমতা আসলো ক্ষমতা আসছিল বিএনপি ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপি রে সাপোর্ট দিতেছে ওয়াকার দিতেছে প্রফেসর ইউনূস এর সরকারে কিছু উপদেশ দাও কাজ করতেছে বিএনপি জন কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাদের রাখমু আমরা পরে সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসছে কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে সুনিপুণ ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরোটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারের মাথা ব্যথা বেশ কিছু উপদেষ্টার কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে প্রফেসর ইউনুসের কাছে খালি ধনা দিচ্ছে জামাতকে বুঝবে পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনে পায় তারা চলিচ্ছে সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু বিএনপি কে ওই নির্বাচনে না যাইতে যেমন ফরদ মজার ভাই কইছিলেন এটা ফরদ মজার আমাকে নিজেই কইছেন এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনী ছায় না মানে সিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ সাইরা না দেয় সাইরা দেওয়ার সম্ভাবনা কম তাহলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে প্রেসিডেন্ট বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রেসিডেন্ট করতে হবে কোন রাজনৈতিক দলের আবদারে চাপে প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হয়েছে সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে আগে দেখেছিলেন না এক সময় মনে হয়েছিল খলিল রহমানকে তো না সরিলে মুখ ধুব না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন সব কিছু শান্ত ঠান্ডা পুকুরের মতো শান্ত খলিল রহমান এখন তাদের সমস্যা ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝছাও কত মানুষকে পাল্টা যেতে দেখলেন ভগনা যদি আমার দেখেন ক্ষমতার কাছে কাছাকাছি গেদৌড় মারিচ্ছি পিছন থেকে টেঙ্গে ধরে রাখবেন খিচ্চা টেনে ধরে রাখবেন যেন ওইটি জেরার না পারি যাই হোক বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিময় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সব সময়। আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত টক্ত দেয় তারপর আবার বুঝাই টু যাই টু যায় আবার এলিটরা এসে বসে পড়ে এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে আমরা হারাইছি সেই সুযোগ সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না আমি হতাশ হইতে নিষেধ করি এখন সময় জায়গা ওঠার এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নামার এটি আমাদেরকে রক্ষা করবে ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা শোষকেরা টিকে যায় কিন্তু যখন মানুষ সচেতন ঐক্যবদ্ধ সাহসী হয় তখন কোন কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না এই যে যারা যারা এক হয়েছে আওয়ামী ভারত ওয়াকার বিএনপি প্রফেসর ইউনসের কিছু উপদেষ্টা এগুলো কৃত্রিম শক্তি এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে আমাদের তরুণদের রক্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ সাধারণ মানুষের ন্যায়বোধ তাদের লড়াইয়ের ক্ষমতা এগুলো নিঃসি কথা না এগুলো ভবিষ্যতের ভিত্তি এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না কর্মে সততায় সংগঠনে তথ্যে আইনে নৈতিক প্রতিরোধের মাধ্যমে এইবার আমাদেরকে ভাবতে হবে আমরা কি কেবল কথা বলবো নাকি বদল ভয় অপপ্রচার আর বিভক্ত হারাই তৈলে লাগবে ধৈর্য পরিকল্পনা আর সাহস এখনই সময় সে সাহস দেখানোর এই দেশটা আমাদের এই দেশ অ্যালিডদের না এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের এই ইতিহাসও আমাদের যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই অন্ধকার যত গভীরই হোক ভোরের আলো আসবেই যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না পরিবর্তন অপরিহার্য সামনের ভোটের জন্য তৈরি হয় কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে আলাপ করা যাবে কিন্তু কাকে কাকে ভোট না না ঠিক করে বলে দরকার নাই। আপনারা নিজেরাই জানেন এটাই বিজয়ের প্রথম ধাপ আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব। করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা এক থাকি যদি আমাদের কৌশল ঠিক থাকে যদি আমাদের সাহস সততা এবং লক্ষ্য স্থির থাকে ইনকলাভ জিন্দাবাদ